Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে ওয়ার্কআউট করতে গিয়েছিলাম, এখন বাজে সাড়ে আটটা। আর দেখো জুথি এদিকে এসে দেখছি জুথি ম্যাগি ট্যাগি ভেজে রেখে দিয়েছে। আজকে জুথি স্কুলে যাবে, দুই বোনই যাবে, তো সেই জন্য টিফিনটা করে রেখেছে যে স্কুলে টিফিন নিয়ে যাব। আর এদিকে কতগুলো বাসন আছে দেখো। সকালে আমি ঝাড় দিয়ে ঘর মুছে গিয়েছিলাম, খুব সকাল সকাল উঠেছিলাম, মানে এই চারটের দিকে উঠেছিলাম। উঠে না ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে আমি চলে গিয়েছিলাম। তো জুথিকে বলেছিলাম, জুথি সারা রাত পড়ছিল, তো বললো কি মা আমি না স্নান করে ঘুমাবো। তাই বললাম যে স্নানটা যখন করবি তাহলে একটু পুজোটা দিয়ে নিস, কারণ তোরা দুই বোনই যদি স্কুলে যাস আমাকে রান্নাবান্নাও করতে হবে, তোর মেয়েকেও দেখতে হবে। তো বলেছিল ঠিক আছে। আসল কথা নয়, রান্নাবান্না করতে গিয়ে না এতটাই বেলা হয়ে যায়, তার মধ্যে কাপড় চোপড় কাচাকাচি থাকে, কারণ আমি তো এগুলো সকালে করি না, আমি রান্নাবান্না করেই করি একবারে স্নান করার সময়। তো তখন আর পুজোটা করা হয় না আমার, তখন তিতলি করে নাহলে জুথি করে। তো এখন হচ্ছে দুই বোনে রেডি হবে, তো আমি এদিকে তাড়াতাড়ি করে না ভাতটা বসিয়ে দিলাম। তিতলি বললো আমার জন্য চাল ডাল সেদ্ধ করে দাও, আমি খাবো, আর ম্যাগিটা আমি টিফিনে নিয়ে যাব। তো চাল ডালটা সেদ্ধ করলে কি হয় বলো তো, দিদুনের জন্য না করা হয়ে যায়। তো দিদুনকে না ওই ভাতটা ওই ভাতটাই খাওয়াই, সকালে খাওয়াই, দুপুরে খাওয়াই, রাত্রে তখন আবার একটু করলে করতে হয়, না হলে ওই যে আমাদের যে ভাতগুলো থাকে ওগুলো একটু খাওয়াই। তো এখন চলে আসলাম এই যে বাসন ধুতে। আর বাসন দেখো রাত্রে আমি অনেকটা ধুয়েছিলাম, তারপর আবার এতগুলো বেরিয়েছে। তার মধ্যে যে সকালে ম্যাগি ট্যাগি করেছে সেই বাসনগুলো বেরিয়েছে। তো কড়াইটা আমি আর এখন বের করব না, কড়াইটা হচ্ছে একদম ভালো আছে, তো কড়াইটাতে আমি রান্না করব। আজকে বেশ কয়েকদিন পর আমি ব্লগ করছি, কারণ হচ্ছে না ভাল লাগছিল না গরমে, শরীরটা ভালো লাগছিল না। আর সত্যি কথা জানো কালকে না মানে কি বলবো একদম মানে শরীর দুর্বল হয়ে গিয়েছিল, উঠে যে রান্নাবান্না করবো কিচ্ছু করতে পারিনি। পরশু দিনের ডাল ছিল আর ডিমের পোচ ভেজে ভেজে ভাত করে রেখেছিলাম, ডাল ডালটা আর এই ডিমের পোচ দিয়ে দিয়ে ভাত দিয়েছি সবাইকে, দিনেও রাত্রেও। আর সারাদিন যে আমি ঘুমিয়েছি কালকে, যে কি বলবো এত ঘুম পাচ্ছিল জানি না কেন। এইদিকে দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে, তবে না আজকে ভাতটাতে একটু গন্ডগোল হয়েছে, মানে আজকে না চাল হিসেবে জলটা বেশি দেওয়া হয়ে গিয়েছে, তো ভাতটা খুবই পাতলা হয়ে গেছে। এই ভাতটা হচ্ছে দিদুন খাবে, আর দিদুনের জন্য এই যে উঠিয়ে নিলাম একটু আগে, কারণ লঙ্কা দেওয়া থাকে তো, লঙ্কাটা পরে যদি পরে যদি চটকে দিই মানে হাতার সাহায্যে, তাহলে কী হবে বলো তো, ভাতটা ঝাল ঝাল হয়ে যাবে। তো তিতলিকে এখন আমি দেখো ভাতটাকে হাতা দিয়ে বেশ সুন্দর করে নেড়ে নিচ্ছি, তাহলে লঙ্কাগুলো ভেঙে যায়, একটু ঝাল ঝাল হয়, খুব টেস্ট লাগে খেতে।
তা আজকে এই ভাতটা শুধু হচ্ছে তিতলির আর দিদুনের, আমিও খাবো না, আমার ভাত খেলে না শরীর খারাপ করে, খুব লোভ হয় জানো তো এই ভাতটা খেতে। তখন না পারি না, তখন একটু ছোটো বাটিতে করে একটু ঘি দিয়ে একটু খাই। এইদিকে দেখো এই যে আবার দুপুরে রান্না বান্না বসাচ্ছি, আর হচ্ছে এখন চাল ধুয়ে জল দিয়ে একদম ভাত বসিয়ে দিলাম। আর এদিকে আবার প্রেশারটাকে ধুয়ে টুয়ে ডাল বসিয়ে দিয়েছি। আজকে ওর বাবা বলে গেল আম ডাল খাবে, তো আম ডাল খাবে, তো আম না ঠিক মতো কাঁচা ঘরে নেই, তো পরশু দিন একটা আম নিয়ে এসেছিলো, আমটা মানে গাছ থেকে পড়ে একটু ফেটে গিয়েছিল, তো একটু কাঁচা কাঁচা আছে, মানে একটু ডাক্কর টাইপের কাঁচা, মানে টক মিষ্টি টক মিষ্টি। তো বললো ওই দুটো আম নিয়ে এসেছিলো, দেখো ওখানে রাখা আছে, তো ওই দুটো আম দিয়ে আমাকে আম ডাল করে দেবা। তো ওর তো শুধু খাবে না, আমরা সবাই খাবো। তো এদিকে দেখো আমি ডাটা নিয়ে এসেছি আজকে ওয়ার্কআউট করে আসার সময়, আর নিয়ে এসেছিলাম কচু, গাটি কচু। তো চিংড়ি মাছ আছে, গাটি কচু দিয়ে চিংড়ি মাছ করব। আর আলু দিলে না ভালো লাগে না, কিন্তু তিতলির জন্য একটু আলু দিতে হবে, নাহলে ওর আবার দুপুরে খাওয়ার কিছু হবে না। তো এখন হচ্ছে ডাল করব, পটল ডালের সাথে একটা ভাজা না করলে ভালো লাগবে না, তাই ভাবলাম যে পটল আছে অনেকগুলো, দাদু নিয়ে এসেছিলো, তো চলো পটলগুলো ভাজা করবো। আজকে পটলগুলো না লম্বা লম্বা করে ভাজা করব, আজকে আর মাঝখান থেকে আর আজকে ই করবো না, কাটবো না। তো ডাঁটাটা এখন আজকে করছি না, ডাঁটাটা করব কালকে, যেহেতু আজকে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ করব আর ডাল করব, পটল ভাজা করব, তো সেই জন্য ডাঁটাটা আর আজকে করছি না, ডাঁটাটা কালকে ঝিঙে টিঙে আছে, বেগুন আছে, ওগুলো দিয়ে একটা তরকারি করব। তো ওই জন্য ডাঁটাটাকে ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিলাম ক্যারি ব্যাগে ভরে। আর এখন আমি গাটি কচুতে রসুন দেব, তাই রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি, একদম ছাড়িয়ে টাড়িয়ে উঠবো। আর জানো তো দিদুন কিন্তু দাদুর ঘরে আছে, নাহলে আমাকে কিন্তু একটাও কাজ করতে দিত না। দুই বোনই তো স্কুল চলে গিয়েছে, আর তাড়াতাড়ি করছি। আমার না এই যে সবই ভালো লাগে, এই যে কচু কাটতে না এত স্লিপ করে হাত, কি বলবো জানো তো, বটিটা আমার একদম ভেঙে গিয়েছিল, দাদু সুন্দর করে বটিটাকে কি সুন্দর করে জানো তো পেরেক টেরেক দিয়ে ঠিকঠাক করে দিয়েছে, নাহলে বটিটা একদম ভেঙে ছুটে গিয়েছিল। তো ওই জায়গাটায় যেই জায়গাটায় পেরেক টেরেক দিয়ে ঠিক মানে বটিটা করা ছিল সেইখানে দাদু করতে পারেনি, ওই জায়গাটার কাঠটা না পচে গিয়েছে, তো দাদু আবার একটু পেছন মানে একটু পিছিয়ে আবার পেরেক টেরেক দিয়ে ঠিকঠাক করে দিয়েছে। তো এখন দেখো চলার মতো, নাহলে কত অসুবিধা হতো আমার। অসুবিধার কিছু নেই, দাদুর দাদুর কাছেও বটি ছিল, মানে দাদু যখন আলাদা রান্নাবান্না করতো দাদুকে আমি একটা বটি দিয়েছিলাম, তো সেই বটিতে আমি কালকে আবার কাটাকুটি করেছিলাম, তো দাদু আবার আজকে আমাকে বটিটা ঠিকঠাক করে দিয়েছে। আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট, আর স্নানও হয়ে গিয়েছে। আর দাদুর ঘরে কিন্তু দিদুন ঘুমাচ্ছে, তো চলো রান্না বান্না হয়ে গিয়েছে, দেখিয়ে দিই। পটল ভাজা, আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল করেছি, আর হচ্ছে গাটি কচুর তরকারিটা। আমি তরকারিতে জল দিয়ে চলে গিয়েছিলাম স্নান করতে, ওর বাবাও চলে এসছে। তরকারিটা হয়ে গেলে দাদুকেও ভাত দেবো আর হচ্ছে ওর বাবাকেও ভাত দেবো। আর দুটো মাছ ভাজা রেখেছি, চিংড়ি মাছ ভাজা। এই হচ্ছে আমার গাটি কচু আলু কচু দিয়ে ঝোল। চিংড়ি বা মাছ ভাজাও খাবে, আবার ঝোলেরও খাবে, জানো তো। তো যেহেতু চিংড়ি মাছগুলো একটু বড় বড়, তো মানে গুনে গুনে ওই দুবেলা খেতে গেলে না তিন টুকরো করে হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে। আমাকে চিন্তা ভাবনা করেই চলতে হয়। আর এই যে চিংড়ি মাছ ভাজা।
মা দাঁড়া দাঁড়া মা মা ঘন্ট ঘন্ট টাকা মা মা দিস না দিস না, খাবে না।
বল মা বল।
কই মা কই, মা কই, মা কই, কই মা কই? ওটা মা, ওটা মা।
মা
দিদু কই, দিদু, দিদু কই? আমি দিদু। আর মিমি, মিমি, মিমি কই, মিমি?
ডাকো তো, বলো দিদু।
এটা মিমি।
কখন থেকে আমাকে সে ডাকছে মা মা মা।
জুথি কই, জুথি, জুথি কই, জুথি কই, জুথি, জুথি কই, কই ওটা জুথি। আর তিতলি কই, তিতলি, তিতলি কই? এটা তিতলি।
তিতলিকে তো মারতে পারলে বাঁচে,
হ্যাঁ, সবসময় মারামারি করে।
আমরা একটু বকলে মারতে চলে যায় ওকে।
ডাকো ডাকো আবার মা ডাকো,
মা
আবার মা ডাকো, মা ডাকো, আবার মা ডাকো।
মা বল, মা দাঁড়াও, মা মা খাট হটাচ্ছে দেখো, খাট হটাচ্ছে কেন?
বাবা খাটটাকে ঠেলছে।
মা
এসি কই, এসি, এসি কই, এসি?
মা ও মা
ওটা এসি।
সব চেনে।
ফ্যান কই, ফ্যান, ফ্যান, ওটা ফ্যান।
ফ্যান ফ্যান আর খেলনা কোথায় থাকে বাবা? খেলনা, খেলনা কোথায় থাকে? খেলনা, খেলনা সব জানে। আলমারি কই?
ওখানে ওই যে আলমারির উপরে খেলনা থাকে।
আলমারি, আলমারি কই?
তুতুন বউ কই, তুতুন বউ, তুতুন বউ কই, তুতুন বউ, তুতুন বউ, তুতুন বউ।
পুতুল, পুতুল আছে না, ও নিজে করবে এখন পুতুল। মা এ নাও
নে উঠ যা, রেডি হ, রেডি হ।
মা,
ওই বেটির মা, রেডি হ যা।
দাঁড়াও, বল মা। কি সুন্দর সুর টেনে হয়েছে।
হ্যাঁ, ওপর থেকে ডাকতে ডাক না, মা মা করতে করতে নামছে।
ও মা, ওটাই চিল্লাচ্ছে, ওটাই চিল্লাচ্ছে।
হ্যাঁ
আমি বলছি কি ব্যাপার চিল্লাচ্ছে কেন? তখন দেখছি বলছে যে
লেগে যাবে দিদু। বাপরে, খাটটা সরলো না, খাট সরলো।
মা,
একটু বডি দেখাও তো, বডি বডি দিদুনের বডি হয়ে গেছে দেখো। রে বাপরে, কত বড় বডি। আমাকে কতটা ভালোবাসো, আমাকে কতটা ভালোবাসো। এই আমাকে না দেখাচ্ছে কি বলতো, আমি আমাকে কতটা ভালোবাসো দিদু।
মা আজকে কি ঘুমিয়েছে?
দেখ এতটা এতটা ভালোবাসো আমাকে।
ও মা আজকে কি ঘুমিয়েছে?
দাঁড়াও।
পাপা, ও শোনা মা, দিদুনকে কতটা ভালোবাসো গো? শোনো শোনো,
ভুলে গিয়েছে, ভুলে গিয়েছো।
খেলাতে এখন ব্যস্ত।
পাপ্পা, মামামকে কত ভালোবাসো তুমি? মামামকে কত ভালোবাসো?
কিউট করছে, কিউট কিউট।
দেখি দেখি আমাদের কিউটি পাই দেখি, একটু হাসি দাও, হাসি।
এখন এই যে স্কুল থেকে এসছে,
স্কুলে ঘুমিয়ে নিয়েছি আধা ঘন্টা,
তো আগে জুথি এসছে, তারপরে তিতলি এসছে, এখনই খেয়ে দিয়ে উঠলো দুই বোনে।
মানে টিফিন করেছি, করে নিয়ে চ দশ মিনিটে টিফিন করেছি। আমার চারটায় ছুটি হয়, ওর মানে সাড়ে চারটায়।
আমি এক জায়গায় নিয়ে যাব, যাবি কি?
বললাম তো চলো, ঘুম পেয়েছে আমার।
চ তাড়াতাড়ি, বৃষ্টি চলে আসতে পারে।
ধরো লক খুলে দিয়েছি।
তো আমি রেডি হয়ে গেছি, বেরাবো একটু, চাই ঘুরে আসি একটু, ঘুরু ঘুরু করে। ঠান্ডা ঠান্ডা দিন পেয়েছি তো। আমরা তো ঘুরতে গিয়েছিলাম আমি আর জুথি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, অনেক দিন থেকে বাড়ি থেকে বেরোনো হয় না, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি। একা যেতে ভালো লাগে না, যেন জুথিকে সাথে বেঁধে নিই। তো গিয়ে না জানো তো অর্ধেক রাস্তা দিয়ে ঘুরে আসলাম, এত বৃষ্টি পড়ছিল, তো ওই জন্য চলে আসলাম। মানে কখন বৃষ্টি হচ্ছে কখনো হচ্ছে না, ছেড়ে ছেড়ে বৃষ্টি হচ্ছে। তো বাড়ি ঢোকাবো গাড়িটা, আর ঢোকাতেই দেখছি কি এখানে একটু মানে লোকজনের ভিড়। তো আমি বলছি কী হলো দেখি তো, এসে দেখছি কি বারান্দা থেকে সব কিছু বের করে ফেলেছে মানে এই কাকুদের। আর দেখো কত বড় একটা সাপ, গোখরো সাপ, গহমা, মানে অনেকে অনেক কিছু বলে, তো আমরা বেশিরভাগ এটাকে গহমা বলেই বেশি বলি, তাই আমি তোমাদেরকে গহমা বলছি। তো মানে আমার না মানে কি বলবো, এত ভয় লাগছিল সাপটা দেখে। ভয় পাই না, কিন্তু হচ্ছে কাউকে যদি কামড় টামড় দিয়ে দিল তাহলে কি অবস্থা হবে বলো তো। এই কাকুরা এখানে বারান্দাতে এখানে বসা ওঠা বসা করে, আর যেহেতু এগুলো মানে গ্রিল বারান্দা তো, তো তোমার হচ্ছে এগুলো দিয়ে না অনায়াসে সাপ টাপ ঢুকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো আমারও না খুব ভয় লাগে যে আমাদেরও বাড়িতে কখন কোন দিকে ঢুকে থাকবে। তবে আমাদের বাড়িতে ঢোকার চান্সটা খুব কম, ওইভাবেই বাড়িটা বানানো হয়েছে। আমি আমার বরকে একটাই কথা বলেছিলাম, বাড়ি বানালে এমনভাবে বানাবে যাতে পোকামাকড় কিছু ঢুকতে না পারে। তো দেখেছো কি ভয়ঙ্কর না? ভিডিওটা শুরু করেছিলাম মানে একটু ভালোভাবেই, কিন্তু রাত্রে যেই ভয়ঙ্কর দিয়ে শেষ করতে হবে সেটা ভাবতে পারিনি।